হচ্ছে আলফা টিকতেছে না, বা আলফা আইডি ভয়েস করলে 2 মিনিট 5 মিনিট এরকম ভয়েস করা হয়, আইডি টিকে না। তো যাই হোক, আমি একটা সেটিং ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। অবশ্যই ইনশাল্লাহ আইডি টিকবে আপনারা সেটিংটা ভালোভাবে করলে। হ্যাঁ, যাই হোক, আমি আলফার মধ্যে ঢুকলাম। ঢুকার পর হচ্ছে ইউআইডি কোডটা কপি করে নিলাম। এখন হচ্ছে আমি আলফাটা সেটিং করব। হ্যাঁ, তো সর্বপ্রথম আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। হ্যাঁ, প্লাস আইকনে ক্লিক করার পর এই মোর অপশনে ক্লিক করে ইঞ্জিনিয়ার একটা মূল ওইটাতে ঢুকবেন। একেবারে নিচে যাবেন। হ্যাঁ, নিচে যাওয়ার পর এই যে সেটিং আছে ওইটার মধ্যে ঢুকবেন। ঢুকার পর এখান থেকে 1 2 3 এই তিনটাতে ইউআইডি কোড বসাবেন। আমি বসাই নিচ্ছি, আপনারা সেমভাবে বসাই নেবেন। বসানোর পরে সুইচটা এনাবল করে দিবেন। তারপর হচ্ছে এই দুইটা লাইনে ইউআইডি কোড বসাইবা। হ্যাঁ, তো এই দুইটা লাইনে আমি ইউআইডি কোড বসাইতেছি, আপনারা সেমভাবে বসাই নেবেন। হ্যাঁ, বসানোর পর একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর হচ্ছে এই যে এটার মধ্যে ইউআইডি কোড বসাইবেন, এই সুইচ দুইটা এনাবল করে দেবেন। তারপর হচ্ছে একেবারে নিচে যে দুইটা সেটিং আছে ওই দুইটাতে বসাই নিবা ইউআইডি কোড। আমি বসাই নিলাম, আপনারাও সেমভাবে <clears throat> বসাই নেবেন। তারপর এখান থেকে ব্যাক হবেন, হওয়ার পর এই যে মাঝের সেটিংটা আছে ওইটাতে ঢুকবেন। কেমন, এই যে এইটাতে ঢুকবা। ঢুকার পর একটু নিচের দিকে যাইবা, যাওয়ার পর এই দুইটাতে ইউআইডি কোড বসাইবা। হ্যাঁ, এই সুইচগুলা এনাবেল করে দিবা আর এই দুইটাতে ইউআইডি কোড বসাইবা। হ্যাঁ, তো আমি ইউআইডি কোড বসাই নিতেছি, সেমভাবে বসাই নিবা। একটু নিচের দিকে যাইবা, যাওয়ার পর হচ্ছে এখানে আগে নিচেরটাতে বসাইবা, তারপর উপরেরটাতে বসাইবা। তো আমি আগে নিচেরটাতে বসাই দিচ্ছি, তারপর উপরেরটাতে। তো এখানে একটা ইউআইডি কোড কপি হয়েছে। হ্যাঁ, তো এই কপি ইউআইডি কোডটা আপনারা এই সেটিংসের মধ্যে ঢুকবেন। ঢুকার পর ওইটার মধ্যে যাওয়ার পর এই দুইটা সুইচ এনাবেল করবেন, এখানে ঢুকবেন, এখানে কপি ইউআইডি কোডটা বসাই দিবেন। তারপর এখান থেকে ব্যাক, তারপর হচ্ছে এডিতে যাবেন। হ্যাঁ, এই যে এডিতে ঢুকবা, ঢুকার পর এই তিনটা লাইনে ইউআইডি কোড বসাইবা। হ্যাঁ, 1 2 3, এই তিনটা লাইনে ইউআইডি কোড বসাই নিবা। তো আমি বসাই নিচ্ছি কপি ইউআইডি কোডটা। হ্যাঁ, তো বসাই নিচ্ছি। তারপর একটু নিচের দিকে যাইবা, এই মাঝের সুইচটা কিন্তু অফ করে দিবা, হ্যাঁ, আর এই পাশের দুইটা অন করে দিবা, দিলাম। তারপর হচ্ছে নিচের দিকে আরও হচ্ছে এই যে 1 2 3 4 5, এই পাঁচটাতে ইউআইডি কোড বসাইবা। তো নিচ থেকে বসাতে হবে, তো নিচ থেকেই বসাইতেছি, 1 2 3 4 5, শেষ। এটার মধ্যে সেটিং, এখান থেকে ব্যাক হইবা। তারপর হচ্ছে ভয়েস রুমে যাইবা, ভয়েস রুমে যাওয়ার পরে সুইচটা অন করে দিবা, আর এটাতে একটা ইউআইডি কোডটা বসাই দিবা, কপি ইউআইডিটা, হ্যাঁ। তো কপি ইউআইডি বসাই নিলাম, এখান থেকে ব্যাক। তারপর হচ্ছে ইউটিউবটার মধ্যে যাইবা, হ্যাঁ। তো ইউটিউবটার মধ্যে আমি ঢুকতেছি, ঢুকার পর <clears throat> এটা অন করে দিবা, হ্যাঁ। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাক হইবা। ব্যাক হওয়ার পর এখানে হচ্ছে স্টোরি, ঠিক আছে, স্টোরি ক্যামেরা অপশন, এটাতে ঢুকবা। ঢুকার পর <clears throat> এইটাতে বসাইবা ইউআইডি কোড, হ্যাঁ, সেট স্টোরি অ্যাড বিটিএন স্টাইল, ওটাতে ঢুকাইবা। ঢুকার পর ইউআইডি কোডটা বসাই দিবা, ওকে। তারপরে সুইচ অন করে দিবা, শেষ এখানের কাজ, এখান থেকেও ব্যাক। তো তারপর হচ্ছে ওয়াইফাই, আর এই ওয়াইফাইয়ের মধ্যে ঢুকবা। ঢুকার পর এখান থেকে এই ফটো ডিবাগ টুলস ওইটাতে ঢুকবা। ঢুকার পর এই সুইচ দুইটা অন করে দিবা, ওকে। এখান থেকে ব্যাক। তারপর হচ্ছে এটাতে যাইবা, এটাতে যাওয়ার পর এই তিনটা সুইচ এনাবেল করে দিবা। তারপর হচ্ছে নিচের সুইচটাও এনাবেল করে দিবা। এনাবেল করে দেওয়ার পর এখান থেকে এখানে কপি আইডিটা বসাই দিবা। তারপর এখান থেকে ব্যাক হইবা। তারপর হচ্ছে উপরের এবিতে যাইবা, এবিতে ঢুকবা। এবিতে ঢুকার পর এখান থেকে সেট এবি ওইটাতে ঢুকবা, এই 3 নম্বরে ওইটাতে ঢুকবা। ঢুকার পর 9-এ টাচ করবা, 9-এ টাচ করবা, 9-এ টাচ করে ওইটা অন করে দিবা, ঠিক আছে, অন করে দিবা। আর হচ্ছে 5-এ টাচ করা লাগবে না। তো এখান থেকে ব্যাক হইবা, হওয়ার পর নিচের দিকে যাইবা, এই যে এই এবিটার মধ্যে ঢুকবা। এই দুইটা এবি সেটিং করলে সেট আপ কমপ্লিট। তো এটার মধ্যে যাওয়ার পর এখানে যা আছে সব বাড়াই বাড়াই দিবা, এবং কি এই যে ট্রু যতটা আছে সব ফ্লাশ করে দিবা, হ্যাঁ। তো আমি করে নিচ্ছি, আপনারা সেটিংটা ভালোভাবে দেখবেন আর সেটিংটা করবেন, ইনশাল্লাহ আইডি হাট হবে।
এভাবে যা ট্রু আছে প্লাস করে দিবা, সব বাড়াই বাড়াই দিবা। তারপর নিচের এবিতে ঢুকবা, ঢোকার পর সব বাড়াই বাড়াই দিবা, আর ট্রু যা আছে সব ফ্লাশ করে দিবা। তো আশা করি সবাই সেটিংটা মনোযোগ সহকারে দেখবেন এবং কি সেটিং করবেন। আর ইউআইডি কোডটা একটু ভালো দেখে নেবেন, যেগুলো হচ্ছে পার্মানেন্টলি ব্যান্ড ইউআইডি কোড এগুলা নেবেন। হ্যাঁ, তো এগুলা নিলে আইডি অনেক ভালো টিকে বা আইডি হার্ড হয়। তো আমি বসাই নিতেছি, এভাবে বসাই নিবা, ঠিক আছে? এইভাবে সেট আপ করে নিবা। তো আমি ফুল সেটিংসটা দেখাই দিলাম, ওকে। তো এইভাবে সেটিংস করে নিবা। তো যাই হোক, আমাদের <clears throat> set up complete. তো এখন আশা করি আপনারা আইডিটা ভালোভাবে সেটিং করবেন আর ইনশাল্লাহ আইডি হাট হবে। তো যাই হোক, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। হ্যাঁ।